আজ শোকের মাস শোকের মাস নয় আজ শোকের মাস বাংলাদেশের মানুষের আনন্দ করার মাস আজ শোকের মাস শোকের মাস নয় আজ শোকের মাস ভনগণের অধিকার আদায়ের আন্দোলন প্রতিষ্ঠিত করার মাস এই পল্টনে আপনারা সেদিন ঘুরি এবং গোমার সামনে দাঁড়িয়েছেন আজ আমরা দাঁড়িয়ে চাই যদি কোনো ঠেন্ডার মাছ দক্ষণ মাছ সন্ত্রাসী আবার নতুন করে জনগণের অধিকার ছিনিয়ে নিতে চায় এই বন্টনে আমরা পাঁচই মৎস্য ভবনে সকাল সাড়ে এগারোটা ঠিক এই সময়ে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন আগামী দিনের জনগণের অধিকার প্রতিষ্ঠার ঠাই রাজি আছেন সঙ্গমী ভাইবন বন্ধুবন দুই সালের এই পুনে বারোটায় প্রেস কালারের সামনে ভোল ভোরে গুলিবর্ষণ করা হচ্ছে দুই হাজার সালের আজকের এই পুনে বারোটায় চানকার বলে আমাদের ভাইকে গুলি করে রাস্তায় ফেলে রাখা হয়েছে জেরা ভাই তোলা ভাই মান্ডান ভাইদের নেতৃত্বের মিছিলে সামনে গুলি করে আর যারা বলেন বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরের কে আমার আপনারা 500 দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরের কে দেখে নেবেন 17 বছরে জামাতকে দেখতে পারেন না আর জামাত ছেলে দেখার সুযোগ পারেন না আসুন বাংলাদেশ জামাত ইসলামী 2024 এর 5 আগস্ট ফ্যাসিস্ট মুক্ত করে একটা বিজয় নিয়ে এসেছে বিশেষ্ঠ সুষ্ঠ আওয়াজ ও নিরপেক্ষ লেভেল প্রাণ ফিল্ডার নির্বাচনের মাধ্যমে